বিহিগ্রাম বনাম ভান্ডাগ্রাম প্রীতি ম্যাচ আপনারা উপভোগ করছেন। জিহাদের হেড, জিহাদ থেকে আব্দুল হান্নান বিদ্যুৎ গতিতে টান দিয়েছে রুবেলের উদ্দেশ্যে মাঝ মাঠে। রুবেল রুবেল কিন্তু ও সুফিয়ানের ক্লিয়ার বল, আব্দুল হান্নান ছো মেরে দিলেন বলে। আবারও রুহুল আমিন, ও গোল হওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু না, ওখানে গোলকিপার নাজমুল উড়ে গিয়ে বলটাকে অবশ্য পাঞ্চ করে বের করে দিলেন। বাবু রুহুল আমিন কই মারলেন? দর্শকের কাছ থেকে কিছু রিভিউ নেই। দর্শক, আজকে আজকে খেলা কেমন হচ্ছে? এক এক গোলের সমতা কিন্তু এখন পর্যন্ত, খুবই খুবই ভালো।
খুবই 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 ভালো, খুব টান টান উত্তেজনা, আশাবাদী আমরা জিতবো।
আজকে আজকে তোমাদের টিমের গোল কে করেছে?
গোল করেছে আমার বন্ধু রিমন।
ওরা কিন্তু দূরপাল্লার গোল কিন্তু একটা কিকে কিন্তু একটা গোল করেছে। গোলটা কেমন লাগে উপভোগ করেছো?
ওদের গোল খুব ভালো ছিল, আমাদের গোলও ভালো ছিল, তবে আশাবাদী আমরা ম্যাচ উইন হবো।
সুযোগ ছিল, আবারও গোল হয়ে গেল মনে হয়। না, অবশ্য গোলকিপার সময়ের মতো বলটাকে তালুবন্দি করেছে
ভাই হ্যালো,
সাজিব। মাঠের মধ্যে দিয়ে গাড়ি যায়, কারণ ওইদিকে রাস্তা হচ্ছে, এখন মাঠের মধ্যে দিয়ে চলবে। রাসেল গোল কিক করছে। রাসেলের পায়ে অনেক শক্তি অবশ্য, সজোরে গোল কিক করে থাকে। একজন প্লেয়ারকে চেঞ্জ করা হচ্ছে ভার্নাগ্রাম দলের। এ হবে না, এই ওই ওই করে একটা গেঞ্জি আছে কালো, ঝাঁক ছো মেরে বলটাকে মেরে দিলেন। হাবিব দিয়েছে এমনের উদ্দেশ্যে, এমন থেকে আবার হাবিব, হাবিব দেখছে কাকে দিবে, দিয়েছে সতীর্থ প্লেয়ার রিপনের উদ্দেশ্যে, রিপন থেকে আবারও নাইম, নাইম অবশ্য বল রেখেছে এখন পর্যন্ত। ওখানে রুহুল আমিন ছো দিয়ে বলটা নিয়ে নিয়েছে। ওখানে ফাউল, সম্ভবত ফাউল। রেফারি ফারুক হোসেন বাঁশি দিয়েছে।